স্টার জলসায় এসছে পরপর দুটো নতুন সিরিয়াল, দুটোই প্রাইম টাইমে। অনেকদিন ধরে জি বাংলার পাইপলাইনে ছিল দুটি সিরিয়াল, তারে ধরি ধরি মনে করি এবং বেশ করেছি প্রেম করেছি। আজ থেকে সন্ধ্যে সাতটায় দেখা যাবে বেশ করেছি প্রেম করেছি। Pallavi Sharma এবং বিশ্বরূপ অভিনীত তারে ধরি ধরি মনে করিও প্রাইম টাইমে আসার সম্ভাবনা ছিল। বেশ করেছি প্রেম করেছির জন্য স্লট হারাতে হয়েছিল জগদ্ধাত্রীকে। সন্ধ্যে সাড়ে সাতটায় সম্প্রচারিত হবে জগদ্ধাত্রী। শেষ করা হয়েছে ফুলকি। জগদ্ধাত্রী এবং ফুলকি দুটোরই টিআরপি খুব ভালো। সময় ঘোষণা করা হয়েছে তারে ধরি ধরি মনে করি, সন্ধ্যে সাড়ে সাতটায় দেখা যাবে। তাহলে কি জগদ্ধাত্রী শেষ হচ্ছে? সাম্প্রতিককালে সবচেয়ে বেশি দিন চলা বাংলা বিনোদন ধারাবাহিকের মধ্যে অন্যতম জগদ্ধাত্রী। টিআরপিতেও বরাবর প্রথম পাঁচে। তাও কি শেষ করা হবে? অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল গল্পের ভালো টিআরপি থাকতে থাকতেই ব্লুজ শেষ করে দিতে চায় ধারাবাহিকটি। দুটো নতুন সিরিয়ালও শুরু হয়েছে ব্লুজ প্রোডাকশনের, তবে এই বিষয়ে চ্যানেল কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। এই বিষয়ে জগদ্ধাত্রী অর্থাৎ Ankita Mallick বলেন, সময় বদলানো হলো, তারপর প্রোমো দেখে মনে হচ্ছে শেষই হয়ে যাবে। এই সম্পর্কে তাদের এখনও কিছু জানানো হয়নি। শেষ হয়ে গেলেও জগদ্ধাত্রী চরিত্রের রেস তার সঙ্গে থেকে যাবে। ধারাবাহিক এবং চ্যানেলের থেকে অনেক কিছু শিখেছেন। পরবর্তীকালে তার কেরিয়ারে যাই হবে, জগদ্ধাত্রীর অনেক অবদান তাতে থাকবে। নিমফুলের মধুর পর পল্লবীকে দেখা যাবে তারে ধরি ধরি মনে করিতে, জানিয়ে দর্শকদের চাহিদাও তুঙ্গে।